চারপাশে গভীর অন্ধকার, নেই কোনো আলো, নেই বাতাস চলাচল, নেই পানি, নেই কোনো খাবার। এক বিশাল মাছের ভিতরে বসে রয়েছেন এক নবী। বাইরে সমুদ্রের ভয়ঙ্কর গর্জন, ভেতরে শুধু নিস্তব্ধ অন্ধকার। মানুষ তো দূরের কথা, সূর্যের আলো পর্যন্ত পৌঁছাতে পারে না সেখানে। এটাই ছিল এক মহান নবীর পরীক্ষা। তিনি হলেন হযরত ইউনুস আলাইহিসসালাম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা দেখব হযরত ইউনুস নবীর মাছের ভিতরে চল্লিশ দিন কাটানোর অলৌকিক ঘটনা। আল্লাহ তাকে পাঠিয়েছিলেন নিনেভা নগরের মানুষের কাছে। নিনেভা, যা আজকের ইরাক অঞ্চলে অবস্থিত, সেই শহরের মানুষ ছিল মূর্তি পূজক, অবাধ্য আর অহংকারী। ইউনুস আলাইহিসসালাম তাদেরকে বছরের পর বছর এক আল্লাহর ইবাদত করতে ডাকলেন, কিন্তু তারা তার কথায় কর্ণপাত করল না, বরং তাকে নিয়ে উপহাস বিদ্রুপ করল, অস্বীকার করল ইউনুস নবীকে। একসময় ইউনুস আলাইহিসসালাম রাগে ক্ষোভে তাদের শহর ছেড়ে বেরিয়ে গেলেন। অথচ আল্লাহর অনুমতি ছাড়া কোনো নবী তার দায়িত্ব ছেড়ে যেতে পারেন না। এটাই ছিল তার জীবনের এক বড় পরীক্ষা। তিনি চলে গেলেন সমুদ্রের পথে, উঠলেন একটি জাহাজে। হঠাৎ ভয়ঙ্কর ঝড় উঠল, বিশাল ঢেউ জাহাজকে গ্রাস করতে চাইল। নাবিকেরা বুঝল এ ঝড় স্বাভাবিক ঝড় নয়। তারা সিদ্ধান্ত নিল যাত্রীদের মধ্যে কাউকে সমুদ্রে ফেলে দিতে হবে। লটারির ব্যবস্থা করা হলো। তিনবার লটারি হলো আর তিনবারই উঠল ইউনুস নবীর নাম। তখন তিনি বুঝলেন এই ইশারা আল্লাহর ইশারা। তাই বিনা আপত্তিতে সমুদ্রে ঝাঁপ দিলেন। সঙ্গে সঙ্গে আল্লাহর আদেশে এক বিশাল মাছ এসে তাকে গিলে ফেলল। কিন্তু আশ্চর্যজনকভাবেই মাছ তার দেহকে কোনো ক্ষতি করল না, বরং আল্লাহর কুদরতে মাছের পেটই হয়ে গেল তার অস্থায়ী আশ্রয়। তখন ইউনুস আলাইহিসসালাম অনবরত বলতে লাগলেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, আমি তো ছিলাম অন্যায়কারীদের অন্তর্ভুক্ত। এই দোয়াই হয়ে গেল তার মুক্তির চাবিকাঠি। কিছু কিছু বর্ণনায় বলা হয়েছে তিনি চল্লিশ দিন অবধি সেই মাছের ভিতরে ছিলেন। দিনে দিনে তার শরীর দুর্বল হতে লাগলো, কিন্তু তার জিকির থামল না। প্রতিটি নিঃশ্বাসে তিনি আল্লাহকে ডাকলেন, প্রতিটি অশ্রুতে তিনি ক্ষমা চাইলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাছের পেটে ইউনুস আলাইহিসসালামের দোয়া এত শক্তিশালী যে কোনো মুসলমান যখন বিপদে পড়ে এই দোয়া করবে, আল্লাহ অবশ্যই তাকে মুক্তি দেবেন। অবশেষে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন। মাছকে নির্দেশ দিলেন, আমার বান্দাকে অক্ষত অবস্থায় তীরে ফেলে দাও। মাছ তাকে সমুদ্রের তীরে ফেলে দিল। তখন তিনি ছিলেন অসুস্থ, দুর্বল, তার গোটা শরীর জ্বলে গেছিল। আল্লাহর রহমতে তার জন্য সেখানে জন্ম নিল একটি লাউ গাছ। সেই গাছের পাতা তাকে তীব্র সূর্যের রোদ থেকে বাঁচালো, তার ছায়া তাকে দিল শান্তি, আর লাউ ফল তাকে দিল শক্তি ও খাদ্য। ধীরে ধীরে তিনি সুস্থ হয়ে উঠলেন। পরে তিনি আবার নিজের নগরে ফিরে গেলেন। এবার সেই মানুষেরা যারা আগে তাকে প্রত্যাখ্যান করেছিল, সবাই তওবা করলো, আল্লাহর দিকে ফিরে এলো, পুরো নগর আল্লাহর রহমতে ঈমান গ্রহণ করলো। নবী ইউনুস আলাইহিসসালাম আমাদের শিখিয়ে গেছেন, ভুল করলে হতাশ হওয়া যাবে না, আল্লাহর দিকে ফিরে আসতে হবে, তওবা করতে হবে। সবচেয়ে অন্ধকার সময়েও আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। প্রিয় দর্শক, এরকম islamic video দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।